শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনও সন্ধ্যা হয়নি, সন্ধ্যার কাছাকাছি অবস্থা। সবাইকে দেখাচ্ছি। দেখো, আমার সন্ধ্যার আকাশটা খুবই ভালো লাগে, এত প্রশান্তিময় একটা সময়। কি সুন্দর মৃদুমন্দ বাতাস বইছে, আকাশটা কি সুন্দর লাগছে, মনটা ভালো হয়ে যাওয়ার মতো। এখন তো জানো যে আমাদের অফিসটা একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, কিন্তু ধরো যে ফুল ডে অফিস থাকলে যেরকম একটা মানে একটা কর্মচাঞ্চল্য বোধ আছে না, যে হ্যাঁ আমরা অফিস শেষ করে একটু চা খাবো কিংবা একটা জায়গায় যাব, ওইটা আর হচ্ছে না। ওইটার দিক থেকে আসলে হ্যাঁ মনটা যে খুব একটা ভালো তেমন নেই। এই ধরো জানলার ধারে বসে বসে মানে ভিউ দেখা ছাড়া আসলে তেমন কিছু করারও নাই। একটু আগে ইভিনিং স্ন্যাক্স না রান্না করলাম, বাচ্চাদের জন্য একটু পাস্তা বানালাম, ছবি তুলতে ভুলে গেছি, খেয়ে ফেলেছি। পাস্তা করলাম, এখন তো আমের সিজন, আম কেটে দিলাম ওদেরকে। এই আর কি, এইভাবেই কাটছে সময়। তোমাদের কার কেমন করে সময় কাটছে জানিও। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু ঠাকুর পূজা দিব, তারপরে বাচ্চাকে নিয়ে পড়তে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, এই কামনা করি। সবাই ভালো থাকবেন। আর আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।